চাচা আসসালামু আলাইকুম বা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহর রহমতে ভালোই আছি।
এই আগে কয়েকদিন আগে আপনার কাছে আসলাম, আপনি কি জানেন?
জি, মনে আছে।
মনে আছে? আমি সবাই বলেছি নেক্সট টাইম আমি একটা গান ওনাকে শোনাবো, সবাই আপনার গান দেখবে এবং শেয়ার কমেন্ট বেশি বেশি ফলো করবে। আর ভাইজান যদি আমরা চাষা বাসা ভাইরাল হই, কোম্পানিতে অবশ্যই অবশ্যই টাকা পাবো। তো আমাদের গান তো আপনার গান অনেক জায়গায় শুনলাম, চাঁনমিয়া নাকি অনেক গান শোনে, তো আপনার তো নাম তো শুনি নাই।
আর
তারপর আমি আশেপাশে লোকজন ছিলাম, আপনার নাম কি চাঁনমিয়া, কি সত্য?
জি জি।
চাঁনমিয়া। তো একটা কি গান গান, ভান্ডারি গান না মাইজ ভান্ডারি গান গান?
আমি বাউল গান গাই, লালন গীতি গান গাই, আধুনিক গান গাই, সব গানই আমি গাই।
তা এখন বর্তমান বেশি গান গান কোনটা?
বেশি গান গাই হচ্ছে আধুনিক গান গাই।
তো একটা আমাদের গান শোনাবেন, এখন আধুনিক গান শোনাবেন, পরবর্তী ইয়া গান শোনাবেন, ওই ওর নাম কি যেন বললে?
মানে বাউল।
বাউল গান। তারপর আর একটা কি যেন বললে? হ্যাঁ, এখন এইটা গান শোনান, মোটামুটি আহ চার পাঁচ মিনিট জানা হয়, ঠিক আছে দাদা? মিনিটটা দেওয়া আছে তাই না? তা চালান, ওই গান শুরু করেন দিন কাকা, আমরা শুনি, দর্শকের একটু শোনান দিনি যদি ভালো লাগে। কোন
কেউ জানে না জানে আমার মন, ও ঘুরে ঘুরে বারে বারে মনে হয় এখন।
মাশাআল্লাহ।
কেউ জানে না জানে আমার মন, কেউ জানে না জানে আমার ঘুরে ঘুরে বারে বারে মনে হয় এখন।
না জানে আমার মন,
কেউ জানে না জানে আমার মন, কেউ জানে না জানে আমার মন।
না জানে আমার মন, জানে না জানে আমার মন,
উজাড় করা এই মনেতে তুমি ছিলে অবহায়, উজাড় করা এই মনেতে তুমি ছিলে অবহায়। কখন যেন মন হারালো বুঝিতে পারে না তাই। এই মনেতে তুমি ছিলে, এই মনেতে তুমি ছিলে, থাকবে সারা জীবন তাই। কেউ জানে না জানে আমার
জানে আমার মন,
কেউ জানে না জানে আমার
জানে না জানে আমার মন,
তাই তো আমি খুঁজা মরি তোমাকে শুধু দেহায়।
হাই।
তাই তো আমি খুঁজা মরি তোমাকে শুধু দেহায়।
হাই।
প্রথম প্রেমের সেই যে তুমি, তোমাকে আমি যে চাই। ভালোবাসার সেই যে তুমি, ভালোবাসার সেই যে তুমি, তোমাকে আমি যে চাই।
ও বাসা সেই যে তুমি,
কেউ জানে না জানে আমার
না জানে আমার মন,
কেউ জানে না জানে আমার,
না জানে আমার মন,
ঘুরে ঘুরে বারে বারে মনে হয় এখন। কেউ জানে না জানে আমার,
জানে না জানে আমার মন,
কেউ জানে না জানে আমার,
না জানে আমার মন,
ও কেউ জানে না জানে আমার,
জানে না জানে আমার মন,
কেউ জানে না জানে আমার।
জানে না জানে আমার। যাই হোক চাচা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই গানটা অনেক ভালো লাগলো। এইবারে নেক্সট টাইম আর একটা গান শোনাবেন। এটা ভিডিও আপাতত শেষ করা হোক। আল্লাহ হাফেজ।